তো হ্যালো বন্ধুরা, আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের জানাব যে কিভাবে তোমরা যে ফেসবুকে অথবা ইউটিউবে যে তোমরা ভিডিওগুলো পোস্ট করো, যে তোমাদের ভিডিওটা কজন দেখেছে, মানে তোমাদের যে অ্যাক্টিভ মেম্বার অথবা follower রয়েছে, যে তোমাদের ফলোয়ারগুলো বেশি দেখেছে না যেগুলো নন follower রয়েছে, মানে নতুন দর্শক রয়েছে তারা বেশি দেখেছে। তো তোমরা এটা কিভাবে চেক করবে, তো এটাই আজকে তোমাদের আমি ভিডিওতে দেখাবো। তো ভিডিওতে যাওয়ার আগে যদি চ্যানেলে প্রথম তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন চলে যাচ্ছি মেন কাজে। তো তোমাদের কি করতে হবে, তোমাদের যদি ফেসবুকের ভিডিওগুলো তোমরা চেক করবে তাহলে তোমাদের মেন যে অফিসিয়াল ওয়েবসাইট সেটাকে তোমরা ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা এখান থেকে যে তোমাদের প্রোফাইল, এই প্রোফাইলে তোমরা কিন্তু ক্লিক করবে, অথবা এই যে মনিটাইজেশন এখানে রয়েছে এখানে তোমরা ক্লিক করবে। তো আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আমরা কিন্তু চলে যাব সরাসরি আমাদের যে নোটিফিকেশন যে রয়েছে মনিটাইজেশন, এখানে কিন্তু আমরা ক্লিক করবো। এই যে আমি এখানে ক্লিক করে দিচ্ছি, তোমাদের মোবাইল থেকে কিন্তু তোমরা এখানে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করার পর যে তোমাদের যে আবার নোটিফিকেশন রয়েছে যে কন্টেন্ট মনিটাইজেশন, এই যে কন্টেন্ট মনিটাইজেশন এখানে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম তোমাদের সামনে ইন্টারফেসটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে তোমরা কি করবে, যে সি অল, এই সি অল এটা কিন্তু এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর আমাদের কিন্তু এখানে সবগুলো আর্নিং ভিডিওগুলি সবগুলো কিন্তু চলে এসেছে, মানে আমরা যেগুলো ফেসবুকে পোস্ট করেছি। তো এখান থেকে আমি যদি এই আমার একটা ভিডিও থেকে আমি এই ভিডিওটা থেকে সিলেক্ট করে আমি দেখাচ্ছি যে এখান থেকে আমার কতগুলো নন follower দেখেছে, কতটা মানে আনফলোয়ারগুলো দেখেছে, নতুন follower দেখেছে, সবগুলো এখান থেকে কিন্তু আমরা কিন্তু দেখতে পাবো। তো এখানে আমি দেখাচ্ছি, এখানে কিন্তু আমার অলরেডি কিন্তু একশো এক হাজার দুইশো দশটি ভিউজ রয়েছে, টু সেন্ট আমার আর্নিং হয়েছে, এভারেজ কিন্তু চল্লিশ মানে চোদ্দো সেন্ট করে দেখেছে, এঙ্গেজমেন্ট দিয়েছে নিরানব্বই। তো এখান থেকে আমি যদি একটু নিচে মানে নিচে যাই তাহলে এখান থেকে আমরা কিন্তু দেখতে পাবো এই যে গোল চক্রটা রয়েছে, এখান থেকে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের অ্যাক্টিভ মেম্বার মানে আমাদের ফলোয়ারগুলো রয়েছে ওগুলো বেশি দেখেছে না নন ফলোয়ারগুলো বেশি দেখেছে। এখানে তোমরা যদি নিচে একটা জিনিস লক্ষ্য করো, এই যে গ্রিন টিকটা রয়েছে, এই যে গ্রিন টিকটা রয়েছে, এইখানেও কিন্তু গ্রিন টিক রয়েছে, আর এখানে এটা কিন্তু এই যে একটা যে গ্রিন কালার রয়েছে এখানেও কিন্তু রয়েছে। তো এখান থেকে আমরা বুঝতে পারবো এখানে লেখা রয়েছে যে follower, তার মানে আমাদের follower শুধুমাত্র দশ পার্সেন্ট লোক দেখেছে, নন follower কিন্তু নিরানব্বই মানে নব্বই পার্সেন্ট লোক কিন্তু দেখেছে। তো তোমরা কিন্তু তোমাদের ভিডিওতে কিন্তু এইভাবে কি তোমরা কিন্তু ঠিকঠাক মতো মানে যাচাই করে নিতে পারবে যে তোমার ভিডিওটি তোমাদের ফলোয়ারগুলো বেশি দেখেছে না নন ফলোয়ারগুলো বেশি দেখেছে। তারপর এখান থেকে তোমরা এখানে সবগুলো আর্নিংও দেখতে পাবে। এই ভিডিও থেকে আমার দুই সেন্ট আর্নিং হয়েছে, আবার এখান থেকে তিরিশ মানে তিরিশ সেকেন্ড দেখেছে এতজন, এক মিনিট ভিউজ দেখেছে এতজন, মানে তিয়াত্তর জন। তো এখান থেকে কিন্তু সবগুলোই কিন্তু আমরা কিন্তু এখান থেকে কিন্তু দেখতে পাবো। তো তোমরা যদি চাও যে তোমাদের ভিডিওগুলো কীভাবে চেক আউট করবে, তো এইভাবে কিন্তু তোমরা কিন্তু চেক আউট কিন্তু করে নিতে পারবে। আবার নিচে তোমরা এখানে রয়েছে যে আমার ভিডিওটা কীরকম পারফরমেন্স দিয়েছিল, এখানে কিন্তু চোদ্দো হাজার এত সেকেন্ড মানে লোকের কাছে কিন্তু পৌঁছেছিল, এটা আবার আস্তে আস্তে কিন্তু নিচে নেমে যাচ্ছে, তার মানে ভিডিওটা কিন্তু ডাউন হয়ে যাচ্ছে। তো এখান থেকে এইভাবে কিন্তু তোমরা কিন্তু তোমাদের প্রত্যেকটি ভিডিওতে থেকে তোমরা কিন্তু ঠিকঠাক মতো কিন্তু জানতে পারবে যে তোমাদের ভিডিওটা কতজন লোক তোমাদের follower দেখেছে বেশি না নন follower বা নতুন follower এর কাছে বেশি পৌঁছেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমরা কিন্তু এরকম প্রতিনিয়ত এরকম ভিডিও নিয়ে আসি, যদি এরকম ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে এরকম আরেকটি নতুন ভিডিওতে।